ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নামাজ আপনার কোথায় পড়তে মন চায়? আল্লাহ নবী বলে, উমর, নামাজ পড়তে মন চায় আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়ায় রে, কিন্তু পড়েন না কেন গো নবী? নবী উমর, ভয় লাগে, ভয় লাগে, আমরা তো সংখ্যায় এখনো কম। উমর কয়, নবী গো, আর কোনো ভয়ের কোনো কারণ নাই, আজ থেকে কালেমার দাওয়াত প্রকাশ্যে হবে আর নামাজ বাইতুল্লাহর সামনে আদায় হবে। আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এক উমর কালেমা পড়ার পরেই কালেমার দাওয়াত প্রকাশ্যে শুরু হয়ে গেল, নামাজ বাইতুল্লাহর সামনেই যায় আদায় হয়ে গেল। হযরত ওমর চিৎকার দিয়া বলেন, আসুনি কেউ এমন সন্তানকে এতিম বানাতে চাও? আসুনি কেউ এমন স্ত্রীকে বিধবা বানাতে চাও? আসুনি এমন কেউ তার মাকে সন্তান হারা বানাতে চাও? আসো, আমি উমরের তলোয়ারের সামনে আসো। উমর আজ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবীকে নিয়ে বাইতুল্লাহর সামনে নামাজ আদায় করলেন। দুশ্মনগুলি তাকায় তাকায় শুধু দেখলো, সাহস নাই সামনে আসার। নামাজ শেষ হওয়ার পরে হযরত ওমর বলতেছে, মায়ার নবী গো, কালেমার মিছিল মক্কার রাজপথে করতে মন চায়, অনুমতি চাই গো নবী, মক্কার রাজপথে আমি কালেমার মিছিল করব। আল্লাহর নবী কয়, ওমর, মিছিলটা কোত্থেকে তুমি শুরু করবা, কোন দিকে মিছিল নিয়ে যাবা? হযরত ওমর কয়, নবী গো, কালেমার মিছিল শুরু হবে আপনার কদম মোবারক থেকে, আর লং মার্চ করবে ওই সংসদের দিকে, যেই সংসদে আবু জাহেল বৈশা বৈশা আমাকে পাঠাইছিল আপনার কল্লা মোবারক নেওয়ার জন্য, ওই সংসদের দিকে আমি উমর কালেমার মিছিল নিয়ে যাব। আল্লাহু আকবার। মায়ার নবী, দয়ার নবী বুকে জোড়া ধরলেন। আল্লাহ নবী বুকে বুক লাগা নবী তাকবীর দেন। আর নবী বলেন, উমর, আজ থেকে তুমি শুধু ফারুক নাও, তুমি শুধু উমর নও। আনতা ফারিকু বাইনাল হক ওয়াল বাতিল, আমি নবী তোমাকে ফারুক আজম ঘোষণা করলাম, তোমার উপাধি দিয়ে দিলাম রে। আজ থেকে তুমি শুধু উমর নও, তুমি হলে ফারুক আজম। তোমার দ্বারা হক বাতিলের তফাৎ আল্লাহ করায়, তোমার তলোয়ার হক আর বাতিলের ভিতরে তফাৎ সৃষ্টি করে। এদিন মায়ার নবী উমরের উপাধি দিয়েছিলেন ফারুক আজম। আল্লাহু আকবার। মিছিল শুরু হয়ে গেল মক্কার রাজপথে, ঠিক না? আবু জাহেল সংসদ ভবনে বৈশা হঠাৎ শুনি মিছিলের আওয়াজ। একজনে পাঠাইছে, কয়ে তাড়াতাড়ি যায় দেখতো বাহিরে আওয়াজ শোনা যায় কিসের।
হে উকি দিয়া দেখে আওয়াজ হলো কালেমার মিছিল, কালেমার পতাকা উমরের হাতে, অথচ ওরা বইয়া বইয়া উমরের বারসায় উমরের অপেক্ষা করে যে উমর মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা নিয়ে আসবে। হঠাৎ করে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মিছিলের আগে উমর, কালেমার পতাকা উমরের হাতে।
আল্লাহু আকবার।
দৌড় দিয়া কয়, উস্তাদ খবর বড় জটিল খারাপ। কয় কি হয়েছে? কয় কালেমার মিছিল। কস কি? কে মিছিল নিয়ে আসতেছে? কয় উমর। এমনি আবু জাহেল কয়, উমর রে পাঠাইলাম মুহাম্মদের মাথা আনার জন্য, কস কি তোরা এটা কেমনে কি হইল? পাঠাইলাম এক কাজে হয়ে গেছে উল্টা, মুহাম্মদের মাথা লইয়া আইতেছে নাকি? এমনি একজন কয়, না গো উস্তাদ, মুহাম্মদের মাথা আনে নাই, মিছিলের নমুনায় কয় উমর আসতেছে আপনার মাথা নেওয়ার জন্য। আবু জাহেল কয়, তাহলে সভাপতি কই দেখি একটু তাকায়া। সভাপতির চেয়ারে বসা ছিল মিস্টার ইবলিস। যেই মাত্র ইবলিসে শুনছে উমরের মিছিল আইতেছে, উমর রে ইবলিসে খুব ভালো করে চিনে, আর কেউ না চিনলেও উমর রে খুব ভালো করে ইবলিসে চিনে। এজন্য মায়ার নবী কয়, আমার উমর যেই রাস্তা দিয়ে আসে ইবলিস এই রাস্তা দিয়া যায় না, এই রাস্তা দিয়া যায় না। কারণ ওমরের হাতের তলোয়ার সবসময় খোলা থাকে, খোলা, যে কোনো মুহূর্তে তলোয়ার বসাইতে হবে, খাপের ভিতরে ঢুকাবে আবার বের করবে, এতটা টাইম ওমরের হাতে নাই। এজন্য ইবলিস উমরকে খুব ভয় পায়, এমন ভয় পায় রাস্তায় দেখলে এই রাস্তায় সাইরা দেয়। নবী কয়, সবার সাথে ইবলিস শয়তান আছে, কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান নাই। সাহাবীরা কয়, নবী গো আপনার সাথেও বুঝি শয়তান আছে? নবী কয়, আমার সাথেও শয়তান আছে, কিন্তু আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আর উমরের সাথে নাই। ওই উমরের সাথে
নাই।
আল্লাহু আকবার। এজন্য আবু জাহেল কই দেখি সভাপতি কই, সাহেব দেখে সভাপতির চেয়ার খালি, হে ভাগছে, ভাগবেই তো, ভয়, ঠিক না? হ্যাঁ, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তোমাকে ওরা পাগল কয়। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ও বন্ধু, আমি আল্লাহ কলমের কসম, কলমের লিখার কসম কে বলি, মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন, না বন্ধু তুমি পাগল নও, তুমি হলে নিয়ামতওয়ালা নবী, তুমি খুলুকে আজিমের অধিকারী নবী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, খুলুকে আজিমের অধিকারী নবী। আমার নবীর আখলাক ছিল পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক, আমার নবীর চরিত্র ছিল পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র। নবীকে আঘাত করেছে এরপরও নবী আঘাত করে না, নবীকে গালি দিয়েছে এরপরও নবী গালি দেয় না, আমার নবী এরপরও মাফ করে দেয়। শুধু মাফ করে তা না, নবীর সাথে যে খারাপ ব্যবহার করে তার জন্য আল্লাহর কাছে নবী হেদায়েতের দোয়া করে। আর আমি আপনি বদলা নেওয়ার জন্য পাগল, ঠিক না? বদলা নেওয়ার জন্য আমরা পাগল, বদলাটা আমরা নেই ঠিক, কিন্তু বেশি নেই, বেশি বদলাটা আমাদের কাছ থেকে একটু বেশি হয়। কিন্তু শরীয়ত বলে তুমি যদি বদলা নিতেও চাও সমানে সমানে নিতে পারবা, অনুমতি আছে। এটাকে খুলুকে হাসান বলে। এক জাররা যদি বেশি হয় তাহলেই তুমি আল্লাহর আদালতে জালেম হয়ে কাঠগড়ায় দাঁড়াবা। এই খুলুকে হাসানের চেয়ে আরেকটু উত্তম চরিত্র হলো খুলুকে কারিম। না, আমি বদলা নিব না, যা বদলা নেওয়ার ক্ষমতা ছিল এরপরও মাফ করে দিলাম। এটা হলো খুলুকে আর কারিম, উত্তম চরিত্র। এর চেয়ে উত্তম চরিত্র হলো বদলা নেওয়ার ক্ষমতা ছিল, নিলাম না, মাফ করে দিলাম। শুধু তাই না, বরং যে খারাপ আচরণ করছে তার জন্য আল্লাহর কাছে শান্তির দোয়া করা। ওই আখলাকটাই ছিল আমার আপনার নবীর আখলাক। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আবু জাহেল আমার নবীকে হত্যা করার জন্য কত ষড়যন্ত্র করলো, ঠিক না? মাস্টার প্ল্যান করেছে আবু জাহেল, সর্বশেষ মাস্টার প্ল্যান করেছে আবু জাহেল। গর্ত বানায় রাখছে দরজার সামনে, বিশাল একটা গর্ত, গর্তের উপর দিয়া এরকম ভাবে চাটাই আর চাদর বিছায় রাখছি যেন বোঝা না যায় এখানে একটা গর্ত। আবু জাহেল এইবার খাটের উপরে ঘুমায় রইছে, অসুস্থ মানুষের ভান ধরে, অসুস্থ মানুষের ভান ধরে। এরপরে লোকগুলির পাঠায় দিল, কই যা আমার ভাতিজা মুহাম্মদের কাছে তোরা যা, যায়া বলবি তোমার চাচা আবু জাহেল খুব অসুস্থ, কারণ আমি জানি ভাতিজা যদি আমার অসুস্থতার খবর পায় তাহলে আমাকে দেখার জন্য তড়িঘড়ি দৌড়ায় আসবে। কারণ ভাতিজা অসুস্থ মানুষের সেবা করার জন্য, দেখার জন্য কোনো দিন ধর্ম বুঝে না। বেঈমানও যদি অসুস্থ হয় নবী খবর পায়, তারে দেখতে যায়। এটা হলো আমার নবীর আখলাক। আর আজকে আমরা ভাই অসুস্থ হইয়া বিছানায় পড়ে থাকি, ভাই ভাইকে দেখতে যায় না, দাবি করে নবীর উম্মত আসেনি না নাই? হ্যাঁ? রক্তের মানুষটা আজকে বিছানায় তারে দেখতে গেলাম না, তার পাশে একটু বসলাম না। অথচ আমার নবীর আখলাক হলো বেঈমান বেদিন অসুস্থ যদি শুনছেন, মায়ার নবী তারে দেখতে যাইতেন, তারে দেখতে যাইতেন গ। কোথায় গেল নবীর উম্মতের আদর্শ? কই গেলাম আমরা, কোথায় চলছি, কোন দিকে হাঁটতেছি? মায়ার নবী দয়ার নবীরে যেই মাত্র জানাইছে, আল্লাহর নবী বলেন তাহলে দেরি নাই, চলো আমার চাচাকে আমি দেখতে যাব। পিছনের সবগুলা কথা নবী ভুলে গেলেন। এত কষ্ট আমার নবীকে দিল, আমার নবীকে এত কষ্ট দিল, এরপরও মায়ার নবী তারে দেখতে শুরু করেছেন, যাবেন। নবী যখন ছোট্ট বালক, আমার নবী দয়ার নবী তিনি আব্বু আব্বু কয়ে কান্দে। নবী বাবার আদর কেমন নবী জানেন না। ওই সময়টা তো আবু জাহেল নবীকে কষ্ট দিছে। একদিন মায়ার নবী দয়ার নবী তিনি একা একা আল্লাহকে নিয়ে ভাবেন। ওই মুহূর্তে আবু জাহেল নবীর মাথায় আঘাত করে রক্ত জড়ায়া দিছে, নাউজুবিল্লাহ। নবীর চাচা আমিরে হামজা তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহ নবী মাত্র নবুয়তের দাওয়াত, এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করেছেন। আবু জাহেল নবীর মাথায় আঘাত করে রক্ত জড়ায় ফেলছে। মায়ার নবী মাথার মধ্যে হাত দিয়া ঘরের মধ্যে গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মাথার মধ্যে হাত দিয়া রক্ত মুছেন আর কান্দেন। আম্মা জান কান্দে আর কই, আজ মক্কার জমিনে আমার স্বামীর পক্ষে কেউ বুঝি নাই গো, আমার স্বামীর মাথায় রক্ত জড়ায় দিল আবু জাহেল, বদলা নেওয়ার বুঝি কেউ নাই। এই বইলা তখন আম্মা জান কান্দেন। ওইদিকে আমিরে হামজা নবীর আপন চাচা, আবার বয়সে নবীর সমবয়স, আবার দুজন হলেন দুধ ভাই। যদিও নবীর আপন চাচা কিন্তু দুধ ভাই, কারণ তারা একজন মহিলার দুধ পান করছেন, নবীও যেই মহিলার দুধ পান করছেন, নবীর আপন চাচা আমিরে হামজা ইনিও এই মহিলার দুধ পান করছেন। অতএব তারা হলেন পরস্পরের দুধ ভাই, আবার সম্পর্ক হলো আপন চাচা ভাতিজা। ওই অবস্থায় বাল্যকালের বন্ধু ছিলেন নবীর আমিরে হামজা। খেলার মাঠে মায়ার নবীর সাথে সময় কাটাইতেন চাচা ভাতিজা। চাচা ভাতিজা সমবয়সের হইলে একসাথে ঘোরাফেরা করে, একসাথে চলাফেরা করে। আমির হামজা বড় হওয়ার পর এইদিকে কোনো খেয়াল নাই। ইনি ছিলেন মস্ত বড় একজন শিকারী। বনের ভিতরে যায় তিনি শুধু শিকার করতেন, শিকার করতেন। হরিণ শিকার করতে গেছেন আমির হামজা। ওই অবস্থায় একটা হরিণের দিকে তিনি তীর মারবেন, হঠাৎ করে হরিণের জবান আল্লাহ খুলে দিলেন। হরিণ ডাক দেয়া কই, হামজা, একটা তীর শুধু বাকি আছে, আমার গায়ে মাইরা নষ্ট কইরো না, ওই তীরটা তোমার লাগবে, কারণ তোমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথায় আবু জাহেল আঘাত করে রক্ত জড়ায় ফেলছে। এ হামজা, তুমি দুনিয়ায় জীবিত থাকবা আর তোমার ভাতিজার গায়ে রক্ত জড়বে, এ কেমন চাচা হইলা? এই আওয়াজটা হরিণের জবান দিয়ে বের হয়েছে। সাথে সাথে আমির হামজা আর হরিণের দিকে তীর মারেন নাই, ওই তীর নিয়ে তিনি সোজা চলে আসলেন বাড়িতে। আইসে দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি কান্দে, মায়ার নবীর মাথা দিয়া রক্ত ঝরে। ওই অবস্থায় আম্মাজান ডাক দিয়া কয়, নাইনি আজকে মক্কার কেউ আমার স্বামীর মাথা দিয়া রক্ত জড়ায় দিল, কি করলেন তিনি? আবু জাহেলের কি ক্ষতিটা করছেন? কোনো ক্ষতি তো আমার স্বামী আবু জাহেলের করেন নাই, তিনি তো শুধু কালেমার দাওয়াত দিয়েছেন, এটাই বুঝি তার অপরাধ, এই বুঝি তার অপরাধ। আমার স্বামী তো জন্মের আগে বাবা হারাইছে, আপনাদের মতো চাচাদেরকেই তো নবী বাবা পাইছে। আল্লাহু আকবার। আমির হামজা কই, খাদিজা চুপ কর, আমার ভাতিজার রক্তের বদলা না নিয়ে আমি হামজা ঘরে আসব না। সোজা চলে গেলেন আবু জাহেলের কাছে। যায় দেখেন আবু জাহেল বন্ধুদের নিয়ে আড্ডা দেয় আর তামসা করতেছে, হাসতেছে। কয়, মুহাম্মদের মাথা ফাটাই আইছি। বন্ধুদেরকে নিয়ে আবু জাহেল তামসা করে। ওই মজলিসের মধ্যে আমির হামজা যে ঢুকে গেলেন, ঢুইকা বলতেছেন, আবু জাহেল শুন, মুহাম্মদের চাচা হামজা এখনো জীবিত। আল্লাহু আকবার। হামজা এখনো জীবিত। হামজা যে মুহাম্মদের চাচা, এটা তুই জানোস নি? যেই তলোয়ারটা ছিল তলোয়ারের বাট দিয়া আবু জাহেলের মাথার মধ্যে দেরি নাই তিনি বসায়া দিছেন। যেইভাবে নবীর রক্ত জড়াইছে, এইভাবে নবীর চাচা আবু জাহেলের মাথা দিয়ে রক্ত জড়ায়া দিছে। আল্লাহু আকবার জোরে বলেন। আবু জাহেলের চেলাগুলি তারা ডান দিকে বাম দিকে তারা দাঁড়ানো, সবাই তখন আক্রমণ করতে চায়। আবু জাহেল কয়, চুপ কর, কেউ সামনে আসবি না, কেউ সামনে আসবি না, কারণ তোরা হামজারে না চিনলো আমি চিনি। ঠিক না? তোরা না চিনলো আমি চিনি, ভেজাল বাড়াইও না, বাড়াইও না, ভেজাল বাড়াইও না, আমারে মারছে অদ্দূরই রাখো, তোমরা যদি সামনে আসো এরপরে ভেজাল বাইরে যাইব, কারণ হামজার গোষ্ঠী অনেক বড় সম্ভ্রান্ত, সব এক হয়ে যাবে, অতএব ভেজাল বাড়াইতে চাই না। দেখছেন কি কয় হামজা, আমারে মারছো কেন মারছো? আমার বাতিজারে রক্ত জড়াইলে কেন তুই? তোমার বাতিজা বাপ দাদার ধর্ম সাইরা এক আল্লাহর দাওয়াত দেয়। আমির হামজা কয়, এই যদি আমার বাতিজার অপরাধ হয় তাহলে আজ তোরা সবাই সাক্ষী থাক, আমি আজ থেকে আমার বাতিজার ধর্ম গ্রহণ করলাম। আল্লাহু আকবার জোরে খা।
পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, তো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ঠিক না? ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো আসেনি? একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। আমির হামজা কয়, নে তুই ভালো করে শুনে রাখ, আমার ভাতিজা মুহাম্মদ ইসলাম ধর্ম প্রচার করার কারণে যদি তুই আমার ভাতিজার গায়ে আঘাত করে থাকস, তাহলে আজ ভরা মজলিসে শুনে রাখ, আজ থেকে আমি হামজা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহু আকবার। এজন্য আবু জাহেল সর্বশেষ মাস্টার প্ল্যান করেছে। সর্বশেষ মাস্টার প্ল্যান, মুহাম্মদকে তো কোনোভাবেই পারলাম না, মুহাম্মদকে দেখি একটা কোন রকম ধোঁকা দিয়ে তার ক্ষতি করা যায় কি না। বন্ধুরা কয়, দোস্ত তুমি কেমনে ক্ষতি করবা? কয়, দরজার সামনে বিশাল একটা গর্ত বানায় রাখ, ভাতিজা আমাকে দেখতে আসবে, দেখতে আসবে, আমি অসুস্থ, কিন্তু আমি তো অসুস্থ না, অসুস্থ মানুষের ভান ধরে বিছানায় পড়ে থাকবো, আর তোরা যায় বলবি তোমার চাচা আবু জাহেল অসুস্থ, ভাতিজা আসবে আমাকে দেখার জন্য, টের পাবে না এখানে যে বিশাল গর্ত আছে, পা দিবে সাথে সাথে নিচে চলে যাবে, আর সবাই মিলে তখন উপর থেকে মাটি দিয়া মুহাম্মদকে মেরে ফেলব। নাউজুবিল্লাহ। আমার নবী দয়ার নবী মায়ার নবীর ক্ষতি করবে, আর আল্লাহ চায়া চায়া দেখবো কি কর? হ্যাঁ, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু, বদরে তোমার পাহারাদার ছিল, উহুদে তোমার পাহারাদার ছিল, আজ থেকে কোনো পাহারাদার লাগবে না। আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায় দিলাম, আর কোনো বডিগার্ড তোমার লাগবে না, আজ থেকে আমি আল্লাহ নিজে তোমার পাহারাদার।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো চায় চায় দেখবেন না, রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল তাড়াতাড়ি করে যাও, যাইয়া আমার বন্ধুকে জানায় দাও আবু জাহেল অসুস্থ নয়, অসুস্থ মানুষের বান্দরে বিছানায় পড়ছি, দরজার সামনে বিশাল একটা গর্ত বানায় রাখছি, এই গর্তটা দেখা যায় না, উপরে চাটাই আর চাদর। আমার বন্ধু যায়া না দেখা আসে ওখানে পা দিবে, সাথে সাথে নিচে চলে যাবে, ওরা উপর থেকে মাটি দিয়া বন্ধুকে মেরে ফেলবে। জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে যায় কানে কানে বলে দাও আর যেন সামনে কদম না দেয়, বন্ধু যেন বাড়িতে চলে যায়। এই কথা বলতে আল্লাহর নবী থেমে গেলেন। সাথে সাথে নবী আবার রিটার্ন বাড়িতে চলে যাচ্ছেন। আবু জাহেলের চেলাগুলি যারা নবীকে আগায় আনতে গিয়েছিল ওরা দৌড়ে আসছে আবু জাহেলের কাছে, আইসা কয়, ওস্তাদ আর ঘুমায়া থাকা লাগবে না, ঘুম থেকে উঠে যাও, তোমার ভাতিজা মুহাম্মদ আসে নাই। আবু জাহেল কয়, কেন? কয়, জানি না, আসছিল তো আমাদের সাথেই ভালো, হঠাৎ করে কে কি কইল কাউরে তো দেখলামও না। কয়, না আমি যাব না, চলে গেছে। আসছিল, কাছাকাছি আইছিল, আর যদি কয়েক কদম সামনে দিত তাহলে এই গর্তের মধ্যে পড়ে যেত, যেটা তুমি সাজায় রাখছিলা কুয়া, এই কুয়ায় পড়ে যেত। কিন্তু কে কি বলল চলে গেল। আবু জাহেল কয়, হায় রে হায় ভাতিজা, কইয়াই ঘুম থেকে উঠে দৌড় দিছে, কই রে ভাতিজা কইয়া দৌড় দিছে, দৌড় দিয়া গিয়া নিজের গর্তে নিজেই পড়ছে। কি কর, যে যার লাগি যা করে এটার মধ্যে নিজেই পড়ে, ঠিক না? কয় মন কার লাগি কি করো, যা করো নিজের লাগি করো, ঠিক কি না? মন রে কার জন্য কি করো, যা করো নিজের জন্যই করো। তুমি আরেকজনের জন্য গর্ত বানাইবা, আরেকজনের জন্য কুয়া বানাইবা, এই কুয়ায় তুমি নিজেই ফইরা মরবা, ঠিক কি না? এজন্য মানুষকে মারার ফন্দি বানায়েন না, মানুষকে ক্ষতি করার কোনো ফন্দি করবেন না। যে যার ক্ষতি করার ফন্দি করবে এই ফন্দির মধ্যে সবার আগে সেই আটকা পড়বে। রাশিয়ার একবারে তুলাধুনা করে ফেলবে নেটো, সব অবরোধ দিয়ে দিল, অর্থনৈতিক অবরোধ, অস্ত্রের অবরোধ, সব অবরোধ দিয়ে দিল। এমনভাবে মানে কি কয় কুয়া খনন করলো রাশিয়ার জন্য। এখন দেখা যায় এই কুয়ার মধ্যে ইউরোপ নিজেই ফিরে গেছে, ঠিক না? কি কয়, রাশিয়ার মানুষ না খাইয়া মরে না, ইউরোপের মানুষ না খাইয়া মরার অবস্থা শুরু হয়েছে। এজন্য আরেকজনকে মারার জন্য কুয়া খনন করো না, এই কুয়ায় নিজে পড়বা। এটাই বাস্তবতা, এটাই চরম সত্য, এটাই চরম সত্য। আল্লাহ তুমি সহি বুঝ দান করো, সবাই বলি আমিন।